হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের চাপ রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দারুচিনি,
জায়ফল, সাদা মরিচ, কালো মরিচ, জিরে, মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা এলাচ, লবঙ্গ, জয়িত্রী
আর স্টার মশলা। সমস্ত মশলা আমি ব্লেন্ডারের সাহায্যে পাউডার বানিয়ে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি
পোস্ত, কাজু বাদাম আর নিয়ে নিয়েছি চাল মগজ।
এইগুলোও আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আর একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু টক দই।
প্রথমেই আমি শুকনো মশলাগুলো পাউডার বানিয়ে নিচ্ছি।
শুকনো মশলাগুলো পাউডার বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি পোস্ত, কাজু বাদাম আর চালমগজটা পেস্ট বানিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে পেঁয়াজ আর আদা রসুন পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে থেঁতিয়ে ধুয়ে রাখা গরুর মাংস। এখন আগে থেকে পেস্ট আর পাউডার করে রাখা সমস্ত মশলা এক জায়গায় ঢেলে নিচ্ছে। আদা রসুনের পেস্ট, শুকনো মশলার পাউডার, কাজু বাদামের পেস্ট, টক দই আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সর্ষের তেল, চিনি অল্প একটু, এক প্যাকেট পাউডার দুধ। সমস্ত উপকরণ একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে থেঁতিয়ে রাখা মাংসের পিসগুলো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাংসের গায়ে ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন প্রায় 10 মিনিটের মতো মাংসটা রেস্টে রাখতে হবে। প্রায় 10 মিনিট পর এখন গরুর মাংসের চাপটা বানিয়ে নেবে। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাংস একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে।
তারপর ঢাকনা চাপা দিয়ে রাখছে।
কিছুক্ষণ পর ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে চাপটা উল্টে পাল্টে দিচ্ছে যাতে করে নিচে থেকে পুড়ে না যায়। এইভাবে কয়েকবার নেড়ে চেড়ে মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে। গরুর মাংসের চাপটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন ওভেন থেকে ফ্রাই প্যানটা নামিয়ে নেবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।